তাতে বোঝাই যাচ্ছে যে মানে এটা কোনো স্বাভাবিক কোনো মানে দুর্ঘটনা না।
4-5টা বিল্ডিং তো পড়ে গেছে, সেগুলোকে সব মেরামত করার বা দেখার পর্যবেক্ষণ চলতেছে আর কি।
পুরো একেবারে অঙ্গার হয়ে গেছে। হ্যাঁ, তবে দু একটা রুম আছে যেগুলা ভিতরে পড়া গেছে, তবে ফাইলপত্র খুব একটা নষ্ট হয় নাই।
সরকারের প্রতি নানান ধরনের হুমকি দামকি ছিল, বাংলাদেশের প্রতি হুমকি দামকি ছিল, সেগুলোর সাথে এই ঘটনাগুলো জড়িত কিনা সেগুলো অবশ্যই আমাদেরকে খতিয়ে দেখতে।
করিডোরগুলো মনে হচ্ছে একেবারে যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো, মানে একেবারে আগুনে পুড়ে একেবারে ভয়াবহ অবস্থা।
সেটুকু তো এখনই সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে কয়েকটি ফ্লোর একেবারেই কয়লা হয়ে গিয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে মানে এটা কোনো স্বাভাবিক কোনো মানে দুর্ঘটনা না।
বিস্ফোরক ব্যবহার করা হয়েছে এরকম মনে হয়।
আমরা যেটা ওখানে দেখলাম যে আপনার 5, 6, 7, 8, 9, বিশেষ করে এই 5টি ফ্লোরের মধ্যে 4টি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার 7, 6, 8, 9 এগুলো একেবারেই মানে কয়লা হয়ে গিয়েছে। বিশেষ করে
জনাব নুরুল হক নূর, আপনার দৃষ্টিতে কি মনে হয়েছে, এটা কি নাশকতা নাকি দুর্ঘটনা? আপনার প্রাথমিক পরিদর্শনে কি মনে হয়েছে?
প্রথমে আসলে অনুমান নির্ভর, স্বাভাবিক কোনো দুর্ঘটনা মনে হয়নি, পরিকল্পিত ঘটনাও হয়ে থাকতে পারে। বিশেষ করে আপনার যেভাবে আগুনের সূত্রপাত, আশপাশ যদি পুড়ে যেত, কিন্তু দেখা যাচ্ছে যে বিল্ডিং এর এই মাথা থেকে ওই মাথা মাঝখান দিয়ে আগুন হচ্ছে। এলজিআরডির আরেক মাথায় হচ্ছে আপনার ডাক টেলিযোগাযোগ, সেই দুই মাথার তৎপরতা ছিল। সরকারের প্রতি নানান ধরনের হুমকি দামকি ছিল, বাংলাদেশের প্রতি হুমকি দামকি ছিল, সেগুলোর সাথে এই ঘটনাগুলো জড়িত কিনা সেগুলো অবশ্যই আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
ওখানে কারোর অ্যাক্সেস নেই, ওখানে আটকানো আছে। দিয়ে ওখানে সব যারা যে পুড়ছে যেভাবে অনেক 4-5টা বিল্ডিং তো পড়ে গেছে, সেগুলোকে সব মেরামত করার বা দেখার পর্যবেক্ষণ চলতেছে আর কি।
পুরো একেবারে অঙ্গার হয়ে গেছে। হ্যাঁ, তবে দু একটা রুম আছে যেগুলা ভিতরে পড়া গেছে, তবে ফাইলপত্র খুব একটা নষ্ট হয় নাই। তো বলা যায় যে ম্যাক্সিমাম রুমই পুড়ে গেছে।
কয়তলার?
এটা হচ্ছে সাততলা।
আপনি কয়তলায় কাজ করতেন? 7 নম্বর বিল্ডিং এ?
আমি সাততলায়, জি, 7 নম্বর বিল্ডিং, মানে সাততলায়, স্থানীয় সরকার মন্ত্রণালয় আছি আমি।
কোন মন্ত্রণালয়ে? তো আপনাদেরকে কি বলা হয়েছে এখন?
না, এখন তো আসলে কথা বলার মতো কেউ নাই, সবাই মানে দর্শকের মতো আসি দেখতেছে যাচ্ছে, এতটুকু আর কি। হ্যাঁ, আসতেছে যাচ্ছে, কোনো ধরনের কোনো নির্দেশনা বা কোনো মানে ইনস্ট্রাকশন পাই নাই কারো কাছ থেকে আর কি। হ্যাঁ, এতটুকু।
আর মানে যেগুলো দেখলেন সেগুলোর আসলে যে অবস্থা, তাতে কি ক্ষয়ক্ষতি কি একদম পুরো ছাই? মানে কিছু কিছু, আবার কিছু কিছু না, এরকম
কিছু কিছু মানে জায়গা কয়েকটা রুম মোটামুটি ভালো আছে, আর বলতে গেলে বেশিরভাগ রুমই একেবারে মানে ব্যবহার অনুপযোগী হয়ে গেছে একেবারে। বিশেষ করে ফাইল বা ক্যাবিনেটগুলো একদম নষ্ট হয়ে গেছে।
এগুলো সাততলার কথা বলছি।
সাততলার কথা। আমি সাততলা আটতলা দুইটাই দেখছি আমি।
ওইটাই দেখেছেন?
দুইটা ফ্লোরে করিডোর যেগুলো আছে, করিডোরগুলো মনে হচ্ছে একেবারে যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো, মানে একেবারে আগুনে পুড়ে একেবারে ভয়াবহ অবস্থা।
তার মানে এটি তো সংস্কার করতেও সময় লাগবে।
এটা মনে হয় না, মানে এটা খুব সহসা ঠিক হবে, মানে বাকিটা যারা কর্তৃপক্ষ আছে ওনারা একটা সিদ্ধান্ত নিতে পারবে আর কি।